হ্যালো বন্ধুরা, কথায় আছে ভাগ্য যদি কারো সহায় হয় তাহলে মৃত্যুর দূতও যেন ছাড় দিয়ে দেয়। সাধারণত আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কোনো মূল্যবান কিছু পেয়ে গেলে নিজেকে ভাগ্যবান মনে করি, কিন্তু সত্যিকার অর্থে ভাগ্যবান তো তারাই যারা মৃত্যুর অনেক কাছ থেকে কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই বেঁচে ফিরে আসতে পারে। হ্যাঁ, আমাদের পৃথিবীতে এমনই কিছু ভাগ্যবান ব্যক্তি রয়েছে যারা তাদের ভাগ্যের জোরে এমন সব সিচুয়েশন থেকে বেঁচে ফিরে এসেছে যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। ক্রিটিক্যাল ওয়ার্ল্ডের আজকের এপিসোডটা আমরা সাজিয়েছি এমনই 10 জন ভাগ্যবান ব্যক্তিকে নিয়ে যারা এমন সব সিচুয়েশন থেকে বেঁচে ফিরেছে যা সত্যিই কাকতালীয়। আর এখানে আমরাও সৌভাগ্যবান যে এই ঘটনা ক্যামেরাবন্দী হয়ে গিয়েছিল। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রবেশ করি রোমাঞ্চকর অধ্যায়ে। বন্ধুরা, সেনাবাহিনীর প্রতিটি সদস্য অদম্য, অপ্রতিরোধ্য এবং দুঃসাহসী হয়ে থাকে, আর এর পেছনে রয়েছে তাদের কঠোর প্রশিক্ষণ। কোনো ডেঞ্জারাস সিচুয়েশনকে সামলে নিতে একজন সৈনিককে কতটা তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় দিতে হয়, এই ভিডিওটা তার বাস্তব উদাহরণ। প্রশিক্ষণরত একজন সৈনিককে গ্রেনেড ছোড়ার প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। সৈনিকটা গ্রেনেড ছুটতে একটু তাড়াহুড়া করে ফেলে, ফলে গ্রেনেডটা ভুলবশত তাদের পাশেই পড়ে যায়। বন্ধুরা, একবার ভাবুন তো এই সিচুয়েশনে আপনি থাকলে কি করতেন? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তবে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এই ইনস্ট্রাক্টর সৈনিকটাকে নিয়ে দ্রুত পাশের একটা ট্রেঞ্চের মধ্যে লাফিয়ে পড়ে দুজনের জীবন বাঁচিয়ে দেয়। আর এতেই বোঝা যায় একজন সৈনিকের পেশাদারিত্ব কতটা উঁচু মানের হয়ে থাকে। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফেরা কাকে বলে জানেন? এই ভিডিওটা দেখুন। পুরনো দিনের ঐতিহ্যবাহী এই কয়লার ট্রেনটা দেখার জন্য অনেক দর্শনার্থীর ভিড় জমে যায়। দর্শনার্থীদের মধ্যে এই ব্যক্তিও ছিলেন এবং তিনি ওই ট্রেনের ছবি তোলার জন্য রাস্তার অপর প্রান্তে রেল লাইনের গা ঘেঁষে দাঁড়িয়ে ক্যামেরার শুট নিচ্ছিলেন। অপ্রত্যাশিতভাবে ঠিক সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে একটি ট্রেন চলে আসে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই ট্রেনটা এই ব্যক্তির থেকে মাত্র কয়েক ইঞ্চি দূর থেকেই প্রচণ্ড গতি নিয়ে বেরিয়ে যায়। তবে সৌভাগ্যবশত এই ব্যক্তির কোনো ক্ষতি হয়নি। এই ব্যক্তির ভাগ্য যে কতটা প্রসন্ন তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে লোকটি স্বয়ং মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরল। সত্যি বলতে বরফে স্কেটিং করার মজাই আলাদা। তবে এই ব্যক্তিকে দেখুন, এই ব্যক্তি যদি সঠিক সময় নিজেকে থামাতে না পারত তাহলে তার জন্য কত বড় বিপদ অপেক্ষা করছিল তা নিজের চোখেই দেখুন।
একজন বাইকার বাইক চালানোর সময় ভিডিও করছিলেন। হঠাৎই তিনি লক্ষ্য করলেন তার পাশ দিয়ে খুব দ্রুত গতিতে একটি গাড়ি এলোপাথাড়ি ছুটে চলেছে। এক পর্যায়ে হঠাৎ করে গাড়িটি রাস্তা থেকে নিচে নেমে যায়। গাড়ির গতি অনেক বেশি থাকায় গাড়িটি সজোরে ধাক্কা দিয়ে একটি ইলেকট্রিক পিলারকে ফেলে দেয়। তবে সন্দেহজনকভাবে এমন অবস্থার পরেও গাড়িটা কোনোভাবেই থামছিল না। বাইকার সহ বেশ কিছু চালক গাড়িটার পিছু নেয় এবং গাড়িটা থামানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, তবুও গাড়িটা ভয়ঙ্কর গতিতে চলতে থাকে। বেশ কিছুক্ষণ পর গাড়িটা অবশেষে থামে এবং গাড়ির ইঞ্জিন তখনও চলছিল। বাইকার সহ আরো অনেকে সেখানে ছুটে যায় এবং গাড়িতে থাকা ব্যক্তিটাকে উদ্ধার করে। পরবর্তীতে জানা যায় ওই ব্যক্তিটা গাড়ি চালানোর সময় হঠাৎই স্ট্রোক করেছিল। বন্ধুরা, রাস্তা দিয়ে চলতে গেলে আপনি এরকম অনেক মানুষই দেখতে পাবেন যারা কানে হেডফোন লাগিয়ে ফুল ভলিউম দিয়ে গান শুনতে শুনতে রাস্তা ক্রস করে। আশেপাশে যে কি হচ্ছে সেদিকে তাদের মোটেও খেয়াল নেই। তেমনই এই মেয়েটিকে দেখুন, যেখানে তিনি কানের মধ্যে বিশাল এক হেডফোন লাগিয়ে রেল ক্রসিংয়ে পার হচ্ছিলেন। আর ঠিক সেই সময় একটা ট্রেন হর্ন বাজাতে বাজাতে দ্রুত ছুটে আসছিল, কিন্তু মেয়েটির কানে হেডফোন থাকায় তিনি কিছুই শুনতে পাচ্ছিলেন না। অবশেষে ট্রেনটা দ্রুত সময়ের মধ্যে তার গতি কমিয়ে নেয় এবং মেয়েটির গায়ে সামান্য আঘাত লাগলে মেয়েটি পড়ে যায়। পরবর্তীতে সেই মেয়েটি জানায় যে তার বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। আপনার কি মনে হয় এই অসতর্কতার জন্য মেয়েটিকে কি ধরনের জরিমানা করা উচিত? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওর শুরুতে কঠিন পরিস্থিতিতে সৈনিকদের ঠান্ডা মস্তিষ্কের পরিচয় দেওয়ার কথা বলেছিলাম। এই ভিডিওটা একবার দেখুন। পোল্যান্ডের এই সেনাদল ওনার স্যালুট দেওয়ার সময় ফায়ারিং করছিল, কিন্তু হঠাৎ করে পেছনের লাইনে থাকা একজন সৈনিক ভুল করে অস্ত্রের ট্রিগার চেপে দেয় এবং সামনে থাকা সৈনিকের ক্যাপ ছিদ্র করে বুলেটটি বেরিয়ে যায়। একবার কল্পনা করে দেখুন, একটু এদিক ওদিক হলে সামনে থাকা সৈনিকটার কি অবস্থা হতো। অথচ এই সেনাদল ভয়ঙ্কর এই সিচুয়েশনকে খুব সহজেই সামলে নিয়েছিল। বন্ধুরা, সমুদ্রের মাঝে অনেক মানুষই শার্কের সাথে লড়াই করে বেঁচে ফিরেছে, কিন্তু এভাবে বেঁচে ফেরা খুব কমই দেখা যায়। দেখুন কিভাবে একটা শার্ক এই ব্যক্তিটার দিকে ধেয়ে আসছিল এবং এই ব্যক্তিটা তার হাতে থাকা ক্যামেরার হ্যান্ডেল দিয়ে শার্কের মুখে আঘাত করে তাকে তাড়িয়ে দেয়। উপস্থিত বুদ্ধি কাজে না লাগালে এই ব্যক্তির সাথে যে কি হতে পারত তা হয়তো আপনি এতক্ষণে বুঝে গিয়েছেন। এবার চলুন একটা ট্যুরিস্ট দলকে দেখে আসি। এই ট্যুরিস্ট দল সিংহদের একটা এলাকায় এসে সিংহদের ভিডিও করছিল। একটা সিংহ গাড়ির খুব কাছাকাছি চলে আসে এবং হঠাৎ করে গাড়ির পিছনের দরজা খুলে ফেলে। সাথে সাথে গাড়ির ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়। তবে বলতেই হয় তারা অনেক ভাগ্যবান ছিল, কারণ সিংহটি শান্ত ছিল।
তালিকার সবশেষে এই বাইকারের প্রাণে বেঁচে ফেরার দৃশ্যটা একেবারে চমকে দেওয়ার মতো। আসলে ভাগ্য যদি সহায় হয় তাহলে এভাবেও বেঁচে ফেরা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো ফুটেজগুলোর মধ্যে কোন দৃশ্যটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও এরকম আরও চমকপ্রদ ভিডিও উপভোগ করতে চাইলে criticalworld চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই ভিডিওর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।